কিন্তু পাখির শরীরে ক্ষতি করতে পারে। যেমন মনে করুন এখানে যে পটিটা করেছে, ওই পটিটা যদি ওরা আবার খুঁটে খায় তাহলে তো ওদের আবার শরীর খারাপ হবে। তাই আমি অ্যালবেস্টার শিটে চুন দিয়ে দিয়েছি, যাতে ওরা পটি করলে ওই ব্যাকটেরিয়াটা না আসতে পারে পটির মধ্যে। মার্কসের সাথে ব্ল্যাক চিকের পেয়ারও বেঁধে নিয়েছে, কি রেজাল্ট হয় দেখা যায়। মার্কসটা হচ্ছে ফিমেল আর ব্ল্যাক চিকটা হচ্ছে মেল। তো গ্রিড দিয়েছি, অবশ্যই গ্রিডটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কী গ্রিড দিয়েছি। এটা হচ্ছে ফাইন ছোবড়া, যে কোনো লেপ তুলো বালিশের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ছোবড়াটি ভালো করে ডেটল জলে ওয়াশ করে রোদে শুকিয়ে তারপরে আমি ঝুড়িতে দিই। যেমন এই ঝুড়িতে মনে করুন আমি একটা নেস্টিং মেটেরিয়ালস দিয়ে ওদের বাসা তৈরি করে দিচ্ছি। গোল্ডেন বসিয়েছি, এখানে এক জোড়া ফন্ড আউল বসিয়েছি, এখানে এক জোড়া ফন্ডের সাথে ব্ল্যাক বসিয়েছি, এখানে এক জোড়া ফন্ড আউল বসিয়েছি, এখানে মার্কস ফিঞ্চ বসিয়েছি তার পাশের কাউন্টারে। পাখিটার কোয়ালিটি দেখুন, আগের বছরই আমার ব্রিডিং করা পেয়ার। আর তার নিচেও আর এক পেয়ার বাড়িয়েছি, বেশি বাড়াইনি, এটা নতুন পেয়ার, একটা পেয়ারই বাড়িয়ে। এটা অ্যালবিনো টু অ্যালবিনো পেয়ার বেঁধেছি, ইয়েলো রিবন। এখানে রেড রিবনে অ্যালবিনো টু অ্যালবিনো বেঁধেছি, এখানেও ইয়েলো রিবনে অ্যালবিনো টু অ্যালবিনো বেঁধেছি, এখানেও রেড রিবনে অ্যালবিনো টু অ্যালবিনো বেঁধেছি। সব albino cutthroat, albino red eye long tail pair বসিয়েছি, কারো ঝুড়ি দেওয়া হয়নি, এখন ঝুড়ি লাগালে ডিম ছাড়ার অপেক্ষা। এখানেও একজোড়া সিগ্রিন প্যারেট নিয়েছি। তো নতুন ফার্মে বেঙ্গলি ফিঞ্চ পাখি আমি ব্রিডিং করাবো। আর এই ফার্মে মেনলি মাদা পাখি রেখেছি। এখানকার ডিমটা নিয়ে গিয়ে আমি ওই ফার্মে শিফট করব, ওই ফার্মে ডিমটা চেলে দেবো। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary YouTube চ্যানেলে আবার একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, ব্রিডিং সিজন তো শুরু হয়ে গেছে, আপনারা অনেকেই হয়তো ব্রিডিংয়ে বসিয়ে দিয়েছেন। আমি ব্রিডিংয়ে কী প্রস্তুতি নিচ্ছি আর কী কী পাখি ব্রিডিং করাচ্ছি আর এতদিন কেন ভিডিও নিয়ে আসতে পারিনি, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলবো। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত, এতদিন কেন লং ভিডিও নিয়ে আসতে পারিনি, মেন কারণ হচ্ছে ওইটা দেখতেই পাচ্ছেন, Sardar Birds Aviary নতুন একটি ফার্ম হয়েছে। ওই ফার্মটি তৈরি করতে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, তাই ভিডিও নিয়ে আসতে পারিনি। তাছাড়া আমি অসুস্থ ছিলাম, আর আশা করি আপনারা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছেন যে আমি অসুস্থ এখনও আছি। অসুস্থর মধ্যেও আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, কারণ আমি কিছু পাখি ব্রিডিংয়ে বসিয়েছি, ব্রিডিংয়ের কী প্রস্তুতি নিচ্ছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই ব্রিডিংয়ে বসিয়ে দিয়েছেন, হয়তো ডিম বাচ্চাও শুরু হয়ে গেছে, আমি এখনও বসাতে পারিনি। আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন হয়তো। কোনো ঝুড়ি দিতে পারিনি এখনও। আর আমি মাস্ক পরে মাথায় ক্যাপ দিয়ে আমি ভিডিও শ্যুট করছি, কারণ যেহেতু আমি অসুস্থ, পাখির ফার্মের মধ্যে যে ধুলো বা ডাস্ট বা ময়লা আছে সেগুলো শরীরে গেলে অনেক রকম সমস্যা হবে, ডাক্তার মানা করেছে।
তো দেখুন এখনও ঝুড়ি দিতে পারিনি। আর ফার্মটা একটু চেঞ্জ করেছি, আগে তো আমার এদিক দিয়ে যাওয়া যেত, যেহেতু এটা গেট, এই গেট থেকে ঢুকলেই এই ফার্মটির এই সাইডে, অ্যাকচুয়ালি এই সাইডে আমার খাঁচাগুলো ছিল, এখন নেই। এখন আমি খাঁচাগুলো ঘুরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি এরমভাবে ঘুরিয়ে দিয়েছি, লম্বা করে দিয়েছি, মানে আড়ে আড়ে ছিল, এখন লম্বা লম্বা করে দিয়েছি, এইভাবে করে দিয়েছি। এদিকে এখনও খাঁচা বসেনি, আরও খাঁচা আসবে, রানের খাঁচা। এদিকে দেখুন, এদিকে একটা রাস্তা রেখেছি, 3 ফুট করে গ্যাপ রেখেছি, এতে অ্যালবেস্টার সিট বার করতে পারি, পাখির খাবার দাবার জল দিতে পারি। আর এদিকেও সেম, এদিকেও একটা পাল্লা আছে, আবার এদিকেও একটা পাল্লা আছে, দেখতেই পাচ্ছেন। তো এটা দিয়ে যাওয়া আসা 3 ফুটের যে রাস্তাটা রেখেছি, যাওয়া আসা অ্যালবেস্টার সিট বার করানো, পরিষ্কার করানো, এই জন্যে এই রাস্তাটা রাখা হয়েছে। এই ফার্মটার অবস্থা সেরকম একটা ভালো না, উপরে বাসের ট্যাকচার, বাসগুলো ঘুণ ধরে গেছে, অ্যালবেস্টারটাও ঝুঁকে গেছে। তো নতুন ফার্মে বেঙ্গলি ফিঞ্চ পাখি আমি ব্রিডিং করাবো। আর এই ফার্মে মেনলি মাদা পাখি রেখেছি। এখানকার ডিমটা নিয়ে গিয়ে আমি ওই ফার্মে শিফট করব, ওই ফার্মে ডিমটা চেলে দেবো, যেহেতু ওই ফার্মে ব্রিডিং মানে বেঙ্গলি পেয়ার রয়েছে। আবার ওখান থেকে যখন বাচ্চাটা হবে আবার এখানে নিয়ে এসে কালার করব, স্টোর করবো, এখান থেকে টোটাল পাখিটা সেল আউট হবে। এবার কী কী পাখি আমি এবছর ব্রিডিংয়ে বসাচ্ছি সেটা আপনারা একটু দেখে নিন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 3 ফুট বাই 2 ফুটের খাঁচা, 3 ফুট আছে এদিকে লম্বায়, আর ডিপটা আছে 2 ফুট, 1.5 ফুট হাইট আছে। প্যারট একটু বড় জায়গা লাগে, প্যারট বড় জায়গায় ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়া যায়, সেই কারণে একটু প্যারটকে বড় জায়গা দিয়েছি। ব্রিডিং পেয়ার, এক পেয়ার প্যারট আছে, এখানেও এক পেয়ার প্যারট আছে। প্যারট খুব ডানপিটে পাখি তো, খুব ছটপটে পাখি, যতটা ক্যামেরায় ধরা যায় আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এক পেয়ার আছে, নিচে এক পেয়ার আছে, খুব ওড়াউড়ি করছে। আর ফিডারে আমি সবাইকে ফিডারে দানা দিয়েছি, গ্রিটের জন্য একটা পট নিয়ে এসেছি। এই পটটি গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে নিয়ে এসেছি, গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে সব ফিডার পট সবই নিয়ে এসেছি। তারপর সমুদ্রের ফেনা যে ক্যাটাল ফিশ বোন, তার একটা হ্যাঙ্গিং জায়গা নিয়ে এসেছি, যেখানে হ্যাঙ্গিং থাকলে ওরা খুব সুন্দরভাবে খেতে পারে। তো গ্রিড দিয়েছি, অবশ্যই গ্রিডটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কী গ্রিড দিয়েছি, আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। ডিমের খোসা আছে, ঝিনুকের ডাস্ট আছে, কয়লা আছে, মিনারেলস আছে, বিভিন্ন রকম মিশিয়ে দেওয়া আছে। গ্রিডের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা পারলে দেখে নেবেন। আর এদিকের খাঁচাগুলোতে টোটাল পাখি রেখেছি, যেমন স্টার রয়েছে, ফন্ড স্টার এখানে রয়েছে, এখানে এক পেয়ার ফন্ড স্টার রয়েছে, এখানে এক পেয়ার ফন্ড রয়েছে, ফন্ড স্টার, ইয়েলো স্টার। আর এখানে blue star by fawn star এক জোড়া মেরে রেখেছি। ব্লু স্টারটা মেল আছে, ফন্ড স্টারটা ফিমেল আছে। অ্যাকচুয়ালি ব্লু স্টারের ফিমেল দুটো মারা গেছে। এখানেও এক পেয়ার ব্লু স্টারের ছড়ে ফন্ড স্টারের জোড়া বেঁধেছি। কী করা যাবে, মারা গেছে, এখন তো আর বসিয়ে রেখে দেওয়া যাবে না, অনেক টাকা দিয়ে কেনা হয়েছে। এই ওয়েদার চেঞ্জিংয়ের কারণে পাখি মারা গেছে। এখানে ফন্ড আউল বসিয়েছি, ব্ল্যাক একটা ফন্ড একটা। এখানে এক জোড়া ইয়েলো গোল্ডেন বসিয়েছি, এখানে এক জোড়া ফন্ড আউল বসিয়েছি, এখানে এক জোড়া ফন্ডের সাথে ব্ল্যাক বসিয়েছি, এখানে এক জোড়া ফন্ড আউল বসিয়েছি, এখানে মার্কস ফিঞ্চ বসিয়েছি তার পাশের কাউন্টারেই। খুব ছটপটে পাখি। আমার কপালটাই খারাপ, যেহেতু মার্কস আমি 4 পেয়ার রেখেছিলাম, তার মধ্যে 3 পেয়ারেরই মেল মারা গেছে, এক পেয়ার রয়েছে। দেখা যাক এই ব্রিডিং কেমন করে। এখানে এক জোড়া ইয়েলো গোল্ডেন রেখেছি। ব্লুর স্প্লিট হচ্ছে মেলটা রয়েছে অর্ডিনারি গোল্ডেন, আর সিলভারের স্প্লিট হচ্ছে ইয়েলো গোল্ডেন ফিমেলটা রয়েছে। এখানে চেরি ফিঞ্চ রেখেছি, ফন চেরি। পাখিটার কোয়ালিটি দেখুন, আগের বছরই আমার ব্রিডিং করা পেয়ার। আর তার নিচেও আরেক পেয়ার, এক পেয়ার বাড়িয়েছি, বেশি বাড়াইনি, এটা নতুন পেয়ার, একটা পেয়ারই বাড়িয়েছি। তার পাশের কাউন্টারে রয়েছে কাঠরোট। কাঠরোটটা এবছর অনেক পেয়ার করেছি, প্রায় 12-14 পেয়ার করিয়েছি। দেখা যাক কী রেজাল্ট পাওয়া যায়। এখানে অ্যালবিনোর সাথে অর্ডিনারি বেঁধেছি, অর্ডিনারিটা অ্যালবিনো স্প্লিট, এটা অ্যালবিনোটা অ্যালবিনো পেয়ার বেঁধেছি, ইয়েলো রিবন। এখানে রেড রিবনে অ্যালবিনো টু অ্যালবিনো বেঁধেছি, এখানেও ইয়েলো রিবনে অ্যালবিনো টু অ্যালবিনো বেঁধেছি, এখানেও রেড রিবনে অ্যালবিনো টু অ্যালবিনো বেঁধেছি, সব অ্যালবিনো কাঠরোট। এখানে এক জোড়া আছে ব্লু স্প্লিট অর্ডিনারি গোল্ডেন আর সিলভারের স্প্লিট ইয়েলো গোল্ডেন। এখানে এক জোড়া albino red eye long tail pair বসিয়েছি, কারো ঝুড়ি দেওয়া হয়নি, এই ঝুড়ি দেবো আজকে সন্ধ্যেবেলার মধ্যে, ঝুড়ি দিয়ে দেবো এদের। সব পাখি লোড হয়ে গেছে, ফ্লোরে দেখছি ডিম দিয়ে দিচ্ছে। এখানে এক জোড়া অ্যালবিনো লং টেল বসিয়েছি, তার নিচের কাউন্টারে কী আছে, এক জোড়া ইয়েলো গোল্ডেন বসিয়েছি, এটা সিলভারের স্প্লিট আর একটা ইয়েলো গোল্ডেন। তার পাশের কাউন্টারে কাঠরোট আছে, এখানে এক জোড়া কাঠরোট পেয়ার বসিয়েছি, এখানেও এক জোড়া কাঠরোট পেয়ার বসিয়েছি। এগুলো সব অ্যালবিনো স্প্লিট। আগের বছর কিছু বাচ্চা পেয়েছিলাম অ্যালবিনো স্প্লিট, সেগুলো আমি রেখে দিয়েছিলাম নিজের জন্য, তাই বসিয়েছি। দেখুন ইয়েলো রিবনের অ্যালবিনো স্প্লিট, এটা অর্ডিনারি কাঠরোট। এখানে এক জোড়া অ্যালবিনো কাঠরোট বসিয়েছি। তার পাশে ব্লু ফেস প্যারট, ওদিক থেকে আলো পড়ছে, হয়তো এই পেয়ারটা বোঝা যাবে না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে লুটিনো স্প্লিট, এটা লুটিনো স্প্লিট মল্টিং আছে পাখিটা, মেলের সাথে একটা অর্ডিনারি প্যারটের জোড়া দিয়েছি। দেখা যাক কি বাচ্চা কাটে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন, জানতে পারবেন। এখানে একজোড়া সি গ্রিন প্যারট নিয়েছি, সি গ্রিন প্যারট দেখতে পাচ্ছেন বন্ধুরা, সি গ্রিন প্যারট। এরাও মুডে এসে গেছে, এখন ঝুড়ি লাগালে ডিম ছাড়ার অপেক্ষা। এখানেও একজোড়া সি গ্রিন প্যারট নিয়েছি। এবার এদিকে সব রানের খাঁচা তখন ফাঁকাই পড়ে থাকবে, কিছু করার নেই, পাখি নেই, যখন পাখি বাচ্চা হবে তখন দেখা যাবে। আর এদিকে কাউন্টারে কিছু ইয়েলো গোল্ডেন বসিয়েছি। এখানে একজোড়া ফন্ড স্টার আছে, এখানে একজোড়া অর্ডিনারি কাঠথ্রোট রয়েছে, এখানে একজোড়া ব্লু স্প্লিট ইয়েলো আর অর্ডিনারি গোল্ডেন বসিয়েছি। গোল্ডেন আমার সবই স্প্লিট লাইনের গোল্ডেন, এটাও স্প্লিট লাইনের গোল্ডেন। এখানে একজোড়া অ্যালবিনের সাথে ফন্ট কাঠথ্রোটের জোড়া বসিয়েছি। এখানে একজোড়া ফন্ট স্টার বসিয়েছি। এখানে একজোড়া কাঠথ্রোট বসিয়েছি। এখানে পাল বেঙ্গলি একজোড়া বসিয়েছি, অনেক কাস্টমারই পাল বেঙ্গলি খোঁজে। এখানে একজোড়া ব্লু ফেস প্যারট বসিয়েছি। পেয়ারও বেঁধে নিয়েছে, কি রেজাল্ট হয় দেখা যায়। মার্কসটা আছে ফিমেল আর ব্ল্যাক চিকটা হচ্ছে মেল। যেহেতু মার্কসের দুটো মেল মারা গেছে, অ্যাকচুয়ালি তিনটে মেল আমার মারা গেছে, একটা ফিমেলের সাথে বসিয়েছি, এখনও দুটো ফিমেল রয়েছে। যদি কারো কাছে মেল এক্সেস থাকে আমাকে কল করবেন, আমি ডিসক্রিপশানে আমার মোবাইল নাম্বার দিয়ে রাখবো, তাহলে আমি কারোর সাথে এক্সচেঞ্জ করে নেবো। ওটা নিউ অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা। এখানে একজোড়া অ্যামাটিনা রয়েছে, দেখতেই পাচ্ছেন, আমি একজোড়া অ্যামাটিনা নিয়েছি। এই হলো টোটাল আমার ব্রিডিং করানোর পাখি। এই পাখিগুলো এবছর ব্রিডিং করাবো, দেখা যাক কী রেজাল্ট হয়। ব্রিডিংয়ের ভিডিও তো আসবেই, আপনারা দেখতেই পাবেন, জানতেই পারবেন। এই হলো টোটাল আমার ব্রিডিং সেট আপ মাদা পাখির জন্য। এখান থেকে ডিম নিয়ে তো ওই ঘরে বেঙ্গলিকে ফোর স্টার করা হবে। আর এদিকে কাউন্টার সব ফাঁকা পড়ে আছে, বাচ্চা কাচ্চা হলে রাখবো। এদিকে কিছু বেঙ্গলি এক্সেস রেখে দিয়েছি। এদিকে মাস্ক আছে, এক্সেস কিছু পাখি রয়েছে, আর সব কাউন্টার ফাঁকা। আর ওদিকে গ্রিন চটটা দেওয়া আছে, শীতকাল ভালো মতো শীত আসলে ওই গ্রিন চটটা খুলে দেবো, তাহলে কী হবে, সূর্যের আলোটা ভালো পড়বে, পাখিগুলো অনেকটা হেলদি ভালো থাকবে।
আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ব্রিডিংয়ে পাখিকে বসিয়ে দিয়েছেন সব ফুড দিচ্ছে না, তারা অবশ্যই সব ফুড দেওয়া চালু করুন। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন সব ফুড দিন। ডেলি দিলে তো খুব ভালো হবে, ব্রিডিং রেজাল্ট ভালো পাবেন। আমার চ্যানেলে একটি ব্রিডিং সব ফুডের ভিডিও রয়েছে, কিছুদিন আগেই ছেড়েছিলাম, ওই ভিডিওটি দেখুন। যারা দেখেছেন তারা তো বুঝেই গেছেন, যারা দেখেননি তারা দেখে আসুন, খুব উপকার পাবেন। ও সব ফুডটি বানিয়ে পাখিকে দিন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে আসুন ভিডিওটি। আর তাছাড়াও আমার চ্যানেলে প্রচুর সব ফুডের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখুন, অনেক উপকার পাবেন। সব ফুড না খাওয়ালে পাখি কিন্তু হবে না। যেমন দেখতেই পাচ্ছেন আমার প্রতিটা কাউন্টারে সব ফুডের প্লেট পড়ে আছে, সব ফুড কিন্তু নেই, কারণ সব ফুড খেয়ে নিয়েছে। সকালবেলা সব ফুড দিয়েছি। পাখিকে ব্রিডিংয়ে বসানো, ঝুড়ি দেওয়ার প্রায় এক সপ্তাহ আগে থেকে সব ফুড দেওয়া চালু করবেন, তাহলেই কিন্তু পাখির ডিম ছাড়তে কোনো রকম সমস্যা হবে না। যেটা এগ বাউন্সের প্রবলেম হয়, পাখির ডিমের চেন থাকে না, ডিমের ফার্টিলাইজেশন আসে না, অনেক রকম সমস্যা দেখা দেয়, পাখি প্যারালাইসিস হয়ে যায়, পাখি ফ্লোরে বসে যায়, পাখির ডায়রিয়া হয়, শরীর উইকনেস থাকে, অনেক রকম সমস্যা আমি বলে শেষ করতে পারবো না, সেগুলো কিন্তু আর আসবে না। সব ফুডটা মাস্ট, সব ফুড পেলে তারা সব ফুড থেকে বিভিন্ন ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম সব কিছু পেয়ে যাবে, তাহলে পাখি কিন্তু সুস্থ থাকবে। সেটা আপনারা একটু নজর রাখবেন। আরও একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, ব্রিডিংয়ের সময় আমি যে নেস্টিং মেটেরিয়ালসটি পাখিকে ব্যবহার করি, ঝুড়িতে দিই, সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফাইন ছোবড়া, যে কোনো লেপ তুলো বালিশের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই ছোবড়াটি ভালো করে ডেটল জলে ওয়াশ করে রোদে শুকিয়ে তারপরে আমি ঝুড়িতে দিই। যেমন এই ঝুড়িতে মনে করুন আমি একটা নেস্টিং মেটেরিয়ালস দিয়ে ওদের বাসা তৈরি করে দিচ্ছি। এই হচ্ছে পেপার, পেপার ভালো করে এরমভাবে বিছিয়ে দেবেন সুন্দর করে, অল্প করে নেস্টিং মেটেরিয়ালস। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে নেস্টিং মেটেরিয়ালস দিচ্ছি, হয়তো অত ভালো করে করতে পারবো না, কিন্তু আপনারা দু হাত দিয়ে করবেন, জিনিসটা ভালো হবে। একটু জল দিয়ে স্প্রে করে নেবেন, দেখবেন সুন্দরভাবে ছোবড়াটি বসে যাবে। এরমভাবে করে ঝুড়িটা সেট করে দেবেন, তাহলেই হবে। ঠিক আছে, অবশ্যই ছোবড়াটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন, নাহলে জীবাণু থাকলে পাখির বাচ্চাদের ক্ষতি করতে পারে, এমনকি মাদা পেয়ারদেরও ক্ষতি করতে পারে। দরকার পড়লে এরকম কাঁচি দিয়ে ছোটো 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 টুকরো করে নেবেন, ঠিক আছে, ছোটো ছোটো টুকরো করে নেবেন, যাতে ওদেরও এই নেস্টিং মেটেরিয়ালসটা দিয়ে ওরা আরও সুন্দর করে বাসাটা বানাতে পারে, যাতে ওদেরও কোনো অসুবিধা না হয়। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা, আরও কয়েকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি। যেমন আমি আমার ফার্মে যে ব্রিডিং পেয়ারগুলো রেখেছি, সেখানে যে অ্যালবেস্টার শিটটা রয়েছে, সেই অ্যালবেস্টার শিটটা ভালো করে কিন্তু চুন দিয়ে ওয়াশ করে নিয়েছি। চুন ভালো করে লেপে দিয়েছি অ্যালবেস্টার শিটের মধ্যে, কারণ যে অ্যালবেস্টার শিটের মধ্যে ওরা পটি করে, পটি করার পর ওখানে জীবাণু অলরেডি চলে আসে। ওই জীবাণু কিন্তু পাখির শরীরে ক্ষতি করতে পারে। যেমন মনে করুন এখানে যে পটিটা করেছে, ওই পটিটা যদি ওরা আবার খুঁটে খায় তাহলে তো ওদের আবার শরীর খারাপ হবে। তাই আমি অ্যালবেস্টার শিটে চুন দিয়ে দিয়েছি, যাতে ওরা পটি করলে ওই ব্যাকটেরিয়াটা না আসতে পারে পটির মধ্যে, ঠিক আছে। যেমন কিছু পেয়ার আমার অ্যালবেস্টার শিটের মধ্যেই রয়েছে, আবার কিছু কাউন্টার দেখুন আমার যে নেটের মধ্যে ডবল নেটের করা আছে। এগুলো হচ্ছে নতুন খাঁচা বানিয়েছিলাম, আর এগুলো যেহেতু অনেক পুরনো, প্রায় 7-8 বছরের পুরনো, তখন তো ওই রকম প্ল্যানে খাঁচা বানানো হয়নি, তাই অ্যালবেস্টার শিট দিয়েই খাঁচা বানানো হয়েছিল। তাই ওই খাঁচাগুলো অনেক মজবুত, অনেক ভালো কোয়ালিটি, সেগুলো তো ফেলে দেওয়া যায় না যতদিন না নষ্ট হচ্ছে। তাই আমি ওই খাঁচায়ও পাখিকে ব্রিডিং করাচ্ছি, কিন্তু প্রস্তুতি নিয়ে ব্রিডিং করাচ্ছি যাতে ওদের শরীরটা খারাপ না করে, সেদিকটা খেয়াল রাখতে হবে। যেমন আমি খেয়াল রাখছি, আপনারাও যদি খেয়াল রাখতে পারেন তাহলে আপনাদের পাখিও অসুস্থ হবে না। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমি সিড মিক্স দিচ্ছি, আমি কিন্তু কোনো সিড মিক্স দিচ্ছি না। ভালো করে দেখলে বুঝতে পারবেন কিছু পাচ্ছেন এর মধ্যে, শুধু ছোটো দানা। আমি একদম ভালো করে আপনাদেরকে পরিষ্কার দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, দেখুন ছোটো দানা, ছোটো দানা ছাড়া কিছু দেখতে পাবেন না। এদিকেও দেখাচ্ছি, যে কাউন্টার বলবেন আমি সেই কাউন্টারে আপনাদেরকে দেখাবো। দেখুন ছোটো দানা, আমি কোনো সিড মিক্স দিই না। অ্যাকচুয়ালি সিড মিক্স আমি ব্যবহার করি নরম ফুডে, সব ফুডে, বিশেষ করে যেমন ক্যানারি সিড থাকে, বিভিন্ন রকম মিলেট থাকে, ওগুলোকে রাতে ভিজিয়ে দিই, ধান থাকে, ভিজিয়ে দেওয়ার পর সকালবেলা ছেঁকে নিয়ে সব ফুডের মধ্যে মিশিয়ে পাখিকে দিই, তাতে ওয়েস্টেজও কম হয়, প্রতিটা পাখির শরীরে অল্প অল্প পরিমাণে চলে যায়। আমি ওরকম যে ফিডারের মধ্যে সব সিড মিক্স মিশিয়ে দিয়ে দেবো, কোনো পাখি খাবে কোনো পাখি খাবে না। যখন ভিজিয়ে দেবেন না, দানাটা নরম হয়ে যাবে, তখন দেখবেন সব পাখি খাবে, ঠিক আছে। চলুন বন্ধুরা, তাহলে ওই ফার্মে যাই, নতুন ফার্মে কি প্রস্তুতি নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন নতুন ফার্মটি তৈরি করা হয়েছে, শুধু বেঙ্গলি ফিঞ্চ এখানে ব্রিডিং করানো হবে, মানে এই ঘর থেকে নিয়ে গিয়ে ওই ঘরে ডিমটি চালা হবে বেঙ্গলি ফিঞ্চের কোলে। চলুন ওখানে যাই, দেখাই কীভাবে কি কাজ করেছি, কীভাবে ডেকোরেশন করিয়েছি। আমার এটা লোহার সিঁড়ি, লোহার সিঁড়ি থেকে নামছি, তার ঠিক নিচেই আছে বদ্যি পাখির কলোনি। আপনারা দেখতেই পাচ্ছেন বদ্যি পাখিরও ভাঁড় দেওয়া হয়ে গেছে, রেনবো বদ্যির কলোনি রয়েছে। দেখুন ভাঁড় দেওয়া হয়ে গেছে, ওরা জোড়া নিয়ে নিয়েছে, জোড়ায় জোড়ায় ভাঁড়ে ঢোকাও শুরু করে দিয়েছে।
এই হলো Sardar Birds Aviary পুরোনো ফার্ম, এখনও একটা খাঁচা নিচে রয়েছে, এই খাঁচাটা ঢোকানো হয়নি। আর এটা হচ্ছে নতুন ফার্ম, চলুন আপনাদেরকে দেখাই। সবে কালার কমপ্লিট হলো আজকের, দানার বস্তা রাখা সব এলোমেলো হয়ে আছে, দেখতেই পাচ্ছেন ডাম টাম সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার দেখুন ওই ফার্মটি দেখুন, পুরোনো ফার্ম, যেটা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, এই ফার্মটি আপনারা দেখেননি, এই প্রথম দেখবেন। এই হলো Sardar Birds Aviary নতুন বেঙ্গলি ফিঞ্চের ফার্ম। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট পার্টে আবার দেখা হবে এই ফার্মে।